বিসমিল্লাহির রহমানির রহিম। মামলুক বংশ, মধ্যপ্রাচ্যের ইতিহাস। শাসন ব্যবস্থা ও শিক্ষাক্ষেত্রে মামলুক শাসকদের ভূমিকা। ভারতীয় উপমহাদেশে কুতুবউদ্দিন আইবেক কর্তৃক একটি এবং সাজারুদ্দার কর্তৃক মিশরে অপর একটি মামলুক বংশ প্রতিষ্ঠার ইতিহাস ইসলামের তথা সমগ্র বিশ্বের ইতিহাসে এক বিস্ময়কর ইতিহাস সৃষ্টি করেছে। জগতের অতি অল্প রাজবংশই মিশরের মামলুক সুলতানদের ন্যায় খ্যাতি অর্জন করতে সমর্থ হয়েছিলেন। মহান সালাউদ্দিনের মৃত্যুর পর মুসলিম জাহানের এক দুর্দিনে মামলুকরা ইসলামকে আসন্ন ধ্বংসের হাত থেকে রক্ষা করেন এবং তারা শাসন ব্যবস্থা, শিক্ষা ও শিল্পকলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মামলুক শাসকদের অবদান নিম্নে শাসন ব্যবস্থা, শিক্ষা ও শিল্পকলার ক্ষেত্রে মামলুক শাসকদের কী অবদান ছিল সেটা নিয়ে আলোচনা করা হলো। ক হলো শাসন ব্যবস্থা। শাসন ব্যবস্থায় মামলুক শাসকদের অবদান। শাসন পদ্ধতি। একশো তিরিশ বছর পর্যন্ত মামলুক বাহিনীর সেনাপতিরা ও তাদের বংশধররা মিশরের সিংহাসনে উপবেশন করে। কালাউনের বংশধর কয়েক পুরুষ পর্যন্ত সাধারণত শক্তিশালী আমিরই সিংহাসনের উত্তরাধিকারী হতেন। অনুচরদের শক্তি ও অন্যান্য আমিরকে সদলভুক্ত রাখার কৌশলের উপরই প্রধানত তার রাজত্বের ও নিজের পরমায়ু নির্ভর করত। কোনো মামলুক আমির শক্তিশালী হয়ে উঠলে প্রায়ই স্বীয় প্রভুকে হত্যা করে সিংহাসনে উপবেশন করতেন। অধিকাংশ সুলতানই প্রতিদ্বন্দ্বী আমিরদের হাতে নিহত হতেন। নিজস্ব দেহরক্ষীগণের সংখ্যা ও সাহসের উপরই প্রধানত সুলতানদের নিরাপত্তা নির্ভর করত। কাজেই তিনি তাদেরকে খেলাফত, জায়গির, উপাধি ও অন্যান্য বিশেষ সুবিধা দিয়ে সন্তুষ্ট ও অনুগত রাখতে অনুগত রাখতে বাধ্য হতেন। ফলে মিশরের অধিকাংশ ভূসম্পত্তি রাজকীয় দেহরক্ষী ও তাদের আমিরদের হস্তগত হয়। দেহরক্ষী, নায়ক, দরবারের কর্মচারী, বেসরকারি আমির এবং প্রত্যেক বড় কর্মচারী ছিলেন একজন খুদে মামলুক সুলতান। তাদের প্রত্যেকেরই মামলুক দেহরক্ষী থাকত। তারা তাকে গৃহ হতে গন্তব্যস্থানে পাহারা দিয়ে পৌঁছে দিত। প্রতিদ্বন্দ্বী আমির তার প্রাসাদ আক্রমণ করলে তারা তাকে শত্রুর হাত হতে রক্ষা করত এবং তার পরিচালনায় রণক্ষেত্রে সাহসের সাথে যুদ্ধ করত।
মামলুক দরবার। প্রয়োজনীয় রাজকার্য ছাড়া দরবারের আড়ম্বর ও অনুষ্ঠানাদিতেও সুলতানের কম সময় ব্যয় হতো না। মামলুক দরবার ছিল পুঙ্খানুপুঙ্খরূপে সুব্যবস্থিত। রাজপরিবারের অসংখ্য পদ পূরণের জন্য কর্মচারী কর্মচারী নির্বাচন, তাদের হিংসা ও অনৈক্য দূরীকরণ, অবিশ্রান্ত খেলা ও বৃত্তি বিতরণ এবং সনদ লিপিবদ্ধ করার জন্য তাকে যথেষ্ট সময় ব্যয় করতে হতো। উজির বা রাজপ্রতিনিধি বা প্রধান সেনাপতি আমিরুল কবির, রাজবাড়ির অধ্যক্ষ ওস্তাদার, দেহরক্ষী দলের কাপ্তান, বর্মবাহক শিলাদার, অশ্বশালার অধ্যক্ষ আমির আজর, পানপাত্র বাহক সাক্কি, খাদ্য আস্বাদনকারী গালঞ্চির, কোষাধ্যক্ষ, সেক্রেটারি, অশ্বের তত্ত্বাবধায়ক সহ আরও অনেক ছোটোখাটো কর্মচারী ছিলেন। তারা প্রভূত প্রভাব প্রতিপত্তির তারা প্রভূত প্রভাব প্রতিপত্তির অধিকারী হতেন। তোষাখানা বা কোষাগার। তোষাখানা বা কোষাগারে থাকত রাজার পরিচ্ছদ, মণিমুক্তা, সিলমোহর, তরবারি প্রভৃতি। শরাবখানা বা জলখাবার ঘরে জল, মদ, ফল, মদ্য, ফল, মিষ্টান্ন মিষ্টান্ন প্রভৃতি থাকত। হাওয়া এস খানা বা খাদ্য ভাণ্ডারের বাবুর্চিরা দৈনিক খাদ্য ও তরকারি রান্না করত। কেত বোগার আমলে প্রত্যহ প্রায় পঁচিশ রকম খাদ্য প্রস্তুত হতো। শিক্ষাক্ষেত্রে অবদান। শিক্ষাক্ষেত্রে মামলুক শাসকদের অবদান নিম্নরূপ। জ্ঞান বিজ্ঞান চর্চা। সামগ্রিকভাবে মামলুক রাজত্ব বারোশো পঞ্চাশ থেকে পনেরোশো সতেরো মিশরের ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল অধ্যায়ের সূচনা করে। ইসলামের ইতিহাসে জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে মামলুকদের অবদান অনস্বীকার্য। তারা মঙ্গলদের আক্রমণ প্রতিহত করে সিরিয়া ও মিশরকে শুধু ধ্বংসের হাত থেকে রক্ষাই করেননি, বরং সংস্কৃতি ও সভ্যতা অব্যাহত রাখেন। সে সময় সাম্রাজ্যের শান্তি শৃঙ্খলা প্রক্ষান্তরে রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক উৎকর্ষতা বৃদ্ধি পায়। এর ফলে জ্ঞান বিজ্ঞান চর্চা, শিল্পকলা, সাহিত্য প্রভৃতি ক্ষেত্রে উন্নতি সাধিত হয়। চিকিৎসা বিজ্ঞান। সুলতান কালাউন কর্তৃক প্রতিষ্ঠিত প্রখ্যাত হাসপাতাল চিকিৎসা স্বাস্থ্যের অগ্রগতির ইঙ্গিত দান করে। দামেস্কে কালাউন অসুস্থ অবস্থায় শয্যাশায়ী থাকাকালীন নুরুদ্দিনের হাসপাতালের অনুকরণে আরোগ্য লাভের পর কায়রোতে একটি মারিস্তান হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করেন।
বারোশো চুরাশি খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ সমাপ্ত হয়। এ হাসপাতালের অধ্যক্ষ ছিলেন আবুল হাসান আলী ইবন উল নাফিস। তিনি ফুসফুসের রক্ত সঞ্চালন ক্রিয়া সম্বন্ধে সারাহ তাশরিহ আল কানুন নামক একটি প্রামাণ্য গ্রন্থ রচনা করেন। মামলুক যুগে স্ত্রী রোগ সম্পর্কে প্রামাণ্য গ্রন্থ রচিত হয় এবং এক্ষেত্রে মিশরের আল তাফাসি অগ্রণী ভূমিকা পালন করেন। আলদাজির অনুকরণে মনস্তাত্ত্বিক চিকিৎসার উপর গুরুত্ব আরোপ করা হয়। ইতিহাস রচনা। ইতিহাস রচনায় মামলুক যুগ খুবই প্রসিদ্ধ ছিল, কারণ এ সময় ইসলামের কতিপয় খ্যাতনামা ঐতিহাসিক যেমন আবুল ফিদা ইবন তাগরিবিরদে ইবন তাগরিবিরদে আল সুয়ুতি এবং আল মাকরিজির আবির্ভাব হয়। আবুল ফিদা সুলতান আল নাসিরের অন্তরঙ্গ সহচর ছিলেন এবং মুক্তাতাসার তারিকুল বাশার অর্থাৎ মানব জাতির সংক্ষিপ্ত ইতিহাস রচনা করেন। তাগরিবিরদের পিতা মামলুক দরবারের কর্মচারী ছিলেন এবং আরবদের মিশর বিজয় হতে চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত সুদীর্ঘকালের মিশরের ইতিহাস রচনা করেন। আল নজুমুল জাহিরা ফি মুলুক মিশর ওয়াল কাহিরা, আল আল নুজুম উল জাহিরা ফি মুলুক মিশর ওয়াল কাহিরা, মিশর ও কায়রোর রাজন্যবর্গের উজ্জ্বল নক্ষত্রবলী শীর্ষক গ্রন্থে। কবিতা রচনা। বিশ্বকোষ রচনায় মামলুক যুগ উল্লেখযোগ্য অবদান রাখে। এ সময়ের দুজন খ্যাতনামা বিশ্বকোষ প্রণেতা ছিলেন আহম্মদ উল নুওয়াইবি এবং আহম্মদ উল কালকাসান্দি। কবিতা রচনায় সমধিক প্রসিদ্ধি অর্জন করেন শরাফুদ্দিন মোহাম্মদ আল বুসিরি। তার প্রখ্যাত কবিতা আল বুরদাহ বিশেষভাবে উল্লেখযোগ্য। আন্তারা ও বাইবার্সের রোমান্টিক কাহিনীর জনপ্রিয়তা আজও মধ্যপ্রাচ্যে রয়েছে। কবিতার এ যুগে আলিফ লাইলার পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয় এবং এতে মামলুক যুগের সামাজিক অবস্থা প্রতিফলিত হয়। ত্রয়োদশ শতাব্দীর শেষ ভাগে ছায়ানাট্য জনপ্রিয়তার সর্বোচ্চ শিখরে উপনীত হয়। মোহাম্মদ ইবনে দানিয়াল আল গুজালি আল মাউমিলি তায়ফ আল খায়াল ফি মারিফা খায়াল আল জিল শীর্ষক গ্রন্থে মধ্যযুগীয় ইসলামী সাহিত্যে সর্বপ্রথম ছায়ানাট্যের অবতারণা করে। এ জাতীয় নাট্যের উদ্ভব হয় পূর্ব প্রাচ্যে এবং মুসলমানগণ ভারতবর্ষ পারস্য হতে এটা গ্রহণ করে। অতএব উপযুক্ত আলোচনা শেষে বলা যায় যে শাসন ব্যবস্থা, শিক্ষা ও সংস্কৃতিতে মামলুক সুলতানদের অবদান ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। মামলুক বংশের প্রত্যেক শাসকই প্রায় যোগ্য শাসক ছিলেন, যার জন্য জ্ঞান বিজ্ঞান সহ প্রত্যেক বিভাগে তাদের অবদান ছিল অসামান্য।